আজ সন্দেশখালে নির্যাতিতার সাথে সাক্ষাৎ করলেন ডক্টর অর্চনা মজুমদারের নেতৃত্বে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল প্রসঙ্গত উল্লেখ্য শেখ শাহজাহানের জমিনের বিরোধিতায় আদালতে সিবিআই জাতীয় মহিলা কমিশনের তৈরি করা সন্দেশখালী রিপোর্টের উল্লেখ করেছিল সেই সংক্রান্ত বিষয়ে আজ তার তথ্য সংগ্রহ করলই প্রতিনিধি দল এখানে অত্যাচারটা এমন লেভেলে হয় যে কেউ বাড়িতে নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারে না কি হিন্দু কি মুসলমান মেয়েদের ওপরে অত্যাচার নিত্য নিমিত্ত কিছু বড় বড় নেতা যারা জেলে ঠেলে আছে তাদের যারা সাগরেদ তারা এখানে এমনভাবে করে খাচ্ছে এদের মেয়েদের বলছে ঘর থেকে টেনে বাইরে বের করে লাস্ট দিনের ইনসিডেন্ট যেটা হলো আজকে পনেরো দিন জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলে মাথায় মেরে কারুর হাত পা ভেঙে কারুর ইয়ে করে চারজন মেডিকেলে চিত্রঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে গিয়ে ট্রিটমেন্ট হল ছুটি হয়ে এসছে একজনের এখনও ওখানে মেডিকেল কলেজে ট্রান্সফার হয়ে রয়েছে তো এই যে মানে মেহক মেয়েদের ঘর থেকে টেনে বের করে তাদের মারধর করা তাদের নিরাপত্তা সিকিউরিটি তাদের মডেস্টি সম্মান কিচ্ছু নেই কোনো মূল্যবোধ মানে মেয়েদের কোনো নিরাপত্তা নেই একটাই কথা শুধুমাত্র এখানে বলা হয়েছিল যে তোমাদের ওই মিছিলে ওয়াক অপ বিরোধী একটা কিছু মিছিল বেরোচ্ছিলো সেই মিছিলে এরা যাচ্ছে না কেন এরা বলেছে আমরা যাব না কারণ আমাদের মনে হয় যে এটা ঠিক হয়েছে আমরা কিছু পাবো এই হোক ঘটনা যাই ঘটুক মহিলাদের ঘর থেকে বের করে বাইরে এইভাবে মারধর করার অধিকার এখানে কোনো বড় নেতার বা কোনো বড় গুন্ডার নেই এবং এরা বলছে যখন আসছে এরা একসঙ্গে চল্লিশ পঞ্চাশ জন আসছে দল বেঁধে আসছে দ্যাট ইজ লেড বাই ফোর ফাইভ চার পাঁচজন নাম করা এখানে শাসক দলের নেতা তারা নিয়ে আসছে তাদের নামগুলো সব পেয়ে গেছে এই একত্রিশ জনের নাম দিয়েছে ওরা যারা ছিল চাক্ষুষ দেখেছে স্থানীয় এবং তারা প্রত্যেকের হাটে প্রত্যেকের হাতে শাবল লোহার রড কাঠের লাঠি বা বাঁশ মানে শুধু মারতেই এসছে ভয় দেখাতে না এবার এখনও বলছে যারা যারা মারখাস খাসনি তারা যদি কথা না শুনিস তোদের বাড়ি থেকে বের করে টেনে মারধর করব তোদের সম্মান টমান কী আছে জানি না তোদের কিছু থাকতেই দেবো না ভাঙচর করব লুটপাট করব জমি লুটব মানে এদের একটু লুট করা নিয়ে নেওয়ার এইগুলোই হলো কাজ এবং অরাজকতা দিয়েই চলছে মানুষের স্বাধীনভাবে তার বাড়িতে থাকার কোনো অধিকার নেই মেয়েদের তাদের সম্মান নিয়ে বাঁচার কোনো অধিকার নেই এই রকম একটা জায়গায় আয়োগ কি করে না এসে পারে আপনারা জানেন যে শেখ শাহজাহান অলরেডি জেলে দীর্ঘদিন ধরে আছেন কিন্তু তিনি আছেন তার যে বাহিনী এই যে আমরা যেসব নামগুলো পাচ্ছি নামগুলো আমি বলছি না তো তারা হলো তার সাগরে ডাঢ হাত বা এবং তারও যারা নিচে আছে তারা দল বল বাহিনী জিনিসপত্র নিয়ে আসছে সে নাকি বেরিয়ে আসবে বেরিয়ে আসলে নাকি এদের বুঝিয়ে দেবে মানুষ এখানে বসবাস করতে পারবে না তাদের কোনো গণতন্ত্র থাকবে না কোনো অধিকার থাকবে না তাদের বাড়িঘর থাকবে না লুটপাট হবে যা কিছু আছে কি সম্মান কী মেয়েদের কোনো সুরক্ষা কিছু থাকবে না তো এরকম অরাজকতা তো কোনো রাজ্যে চলতে পারে না তাই আমরা এগুলো দেখলাম রিপোর্ট করবো